তো বন্ধুরা, আমার কাছে অনেক কমেন্ট আসে যে দাদা ছোট ছোট পাখির বাচ্চা, ধরুন সাত দিন, বারো দিন, আট দিন, চোদ্দো দিনের বাচ্চা মারা যাচ্ছে, কি করে বাঁচাবো, কি খাওয়াবো, আর সেই বাচ্চাটা বাঁচাতে গেলে আমাকে কত নম্বর সিরিঞ্জ ব্যবহার করতে হবে, আর সিরিঞ্জের মুখে কি ব্যবহার করতে হবে, এটা হচ্ছে সবথেকে বড় কথা। ছোট বাচ্চার মুখ ছোট হয় এবং বড় টিউকাটা ঢোকে না, যেটা সিরিঞ্জের মুখে লাগানো থাকে। তো তার বিনিময়ে আপনারা কী লাগাবেন সিরিঞ্জের মুখে, আমি সেটা আপনাকে দেখাবো। আর আমি কি খাওয়াই, বাচ্চার কীভাবে মানুষ করি, আমি সারাদিনে কবার হ্যান্ড ফিড দিই ছোটো ছোটো বাচ্চাদের বাঁচাতে গেলে। আজ এই ভিডিওটা পুরো আপনাদের জন্য, যাদের এই সমস্যা ভুগছেন তাদের জন্য। চলো ভিডিওটা শুরু করি। তো নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন Birds lover Somnath YouTube channel. আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছে, সুস্থ আছে, আমাদের পাখিগুলো খুব ভালো আছে। আমি ছোটো ছোটো বাচ্চাগুলো বার করেছি, এর সমস্যা দেখাবো, কী হ্যান্ড ফিড করবেন এবং হ্যান্ড সিরিঞ্জের মুখে আপনারা কী লাগাবেন। ছোটো বাচ্চা তাহলে কী লাগাবে, আর একটু বড়ো বাচ্চা হয়ে গেলে, ধরুন কুড়ি দিন বাইশ দিন ওপর বয়স হয়ে গেলে কিংবা পনেরো দিনের ওপর বয়স হয়ে গেলে, তখন আপনারা সিরিঞ্জের মুখে কী ব্যবহার করবেন। আগে বাচ্চার সাইজগুলো দেখে নিন, তাহলে আপনারা আইডেন্টিফাই করতে পারবেন। বাচ্চার সাইজগুলো দেখে নিন। ধরুন এইটুকু ছোটো ছোটো বাচ্চা আছে, তো আপনাদেরকে কী সিরিঞ্জ ব্যবহার করতে হবে। এটা ক্রিমিনো টাইপের বেরিয়ে গেছে, এটা খুব সুন্দর কালার এসছে, এটা রেড আই এসছে, বাবা, ডাইরেক্ট অফলাইন। আমি আমার যত আইডিয়া হচ্ছে এটা কিন্তু অফলাইনের দিকে যাচ্ছে এবং রেড আই রুটিন অফিসার অফলাইনের দিকে যাচ্ছে, ঠিক আছে। এটা একটু বড় হলে বোঝা যাবে কি হচ্ছে, আর না হলে পরের বছর তো আমি ফুল গ্যারেন্টি পেয়ে যাবো এটা থেকে আমি অফলাইন। এরকম ছোটো ছোটো বাচ্চা, ধরুন এই ছোটো ছোটো বাচ্চা, এরকম ছোটো ছোটো, পেটে খাবার নেই, দেখেছো, পেটে খাবার নেই, দেখো এরকম ছোটো ছোটো বাচ্চা, সব ছোটো ছোটো বাচ্চাগুলোকে খাওয়াতে হবে, নাহলে কিন্তু বাচ্চা বাঁচবে না। হ্যাঁ, কত ছোটো ছোটো বাচ্চা দেখো। প্রতিদিন এরকম মুখগুলোকে পরিষ্কার করতে হয়, প্রতিদিন সকাল সন্ধ্যে। আপনারা এরকম ঠোঁটের গোড়ায় দেখুন এখানে দুটো ছিদ্র আছে, এরকম এই একটা ছিদ্র, এই একটা ছিদ্র। তো এই ছিদ্র দুটোকে প্রতিদিন এখানটা নোংরা হয়ে যাবে, বাবা মারা খাওয়ায়, আপনাকে প্রতিদিন পরিষ্কার করতে হবে। আর যদি নিজেরা খাওয়ান তো প্রতিদিন পরিষ্কার করতেই হবে হবে ঠিক আছে। চলো খাওয়াই, এবার কী দিয়ে খাওয়াচ্ছি দেখে নিন। প্রথম তো আমি ব্যবহার করবো পেস্ট লাইফ, ঠিক আছে। আমি সারা জীবন আমি পেস্ট লাইফই ব্যবহার করি, এর এছাড়া আমি কোনো কিছু ব্যবহার করি না। আচ্ছা, একটা সিরিঞ্জ নিয়ে নিয়েছি। আর যদি চামচে খায় তো ভালো, চামচের ব্যবস্থা করা আছে, ঠিক আছে। এরকম চামচ একটা পাওয়া যায় মার্কেটে কিংবা অনলাইনে, যে কোনো জায়গায় আপনারা পেয়ে যাবেন। আমি যেমন অনলাইন থেকে কিনেছি। এরকম চামচ যদি খাওয়ানো শেখানো হয় তো খুবই ভালো হয়, এর থেকে বেটার কিছু নেই, এর থেকে বেটার।
আর ধরুন এই বড় বাচ্চাগুলোর জন্য এটা থেকে এটাতে হয়ে যাবে, এই রাবারটা, এই ওই যে মোটা গেজ আছে এই রাবারটার মধ্যে এটা দিয়ে হয়ে যাওয়ার কথা, এটা হয়ে যাবে। যদি খুব ছোট বাচ্চা থাকে তখন আপনাকে সবাই যে আমাকে বলে দাদা বাটারফ্লাইটা কী জিনিস, এইটা হচ্ছে বাটারফ্লাই। আমরা যে বাটারফ্লাই ব্যবহার করি এইটা হচ্ছে বাটারফ্লাই, দেখে নিন, ঠিক আছে। যে কোনো মেডিসিন শপে চলে যাবেন, বাটারফ্লাই বললে দিয়ে দেবে। এবার এটা আপনার কতটা লাগবে, কীভাবে ব্যবহার করবেন, পুরো ডিটেলসটা আপনাকে দেখাচ্ছি, দেখে নিন। দেখুন এটা এরকম টাইপের হয়, হ্যাঁ, এখানে ছুঁচ থাকে আর এটা সিরিঞ্জির মুখে লাগানো থাকে, মানে স্যালাইনের মুখে। তো এটা হচ্ছে বাটারফ্লাই, এই জিনিসটা পুরোটা দেখে নিন। ওকে, তো আমার এতটা প্রয়োজন নেই, আমি এদিক এদিক এদিকটা কোনো প্রয়োজন নেই, এদিকটা কোনো প্রয়োজন নেই, প্রয়োজন আছে তো আপনার এদিকটা। তো কীভাবে ব্যবহার করবেন এটা জানেন আপনারা, দেখিয়ে দিচ্ছি। আমার এতটা প্রয়োজন নেই, আমার বড় যে এতটা প্রয়োজন, আমি এতটা নিয়ে বাকিটা কেটে ফেলে দেবো, এতটাই আমার লাগবে, এর বেশি আমার লাগবে না। চলো আমি কেটে ফেলে দিই এটা। দেখে নাও, সিরিঞ্জের মুখে লেগে গেল তো এটা। এই জিনিসটা এত সুন্দর জিনিস, এরমভাবে আপনি খুলতে পারবেন, এটাকে এটা খুলতে পারবেন, ধুতে পারবেন, আবার এটাকে দিয়ে এই যে এই যে এই এটা আছে, এটা দিয়ে আপনি এর ভেতরে দিয়ে বন্ধ করে রেখে দিতে পারবেন, আবার পরের দিন আবার এটা ব্যবহার করতে পারবেন। তো আমি এটা কতটা নেবো সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এতটাতে আমার হয়ে গেছে, এইটুকুনি প্রয়োজন আমার। এটা হচ্ছে চব্বিশ নম্বর, ঠিক আছে। ছোটো ছোটো বাচ্চার ক্ষেত্রে আপনারা গিয়ে বলবেন যে দাদা মেডিসিন শপে বলবেন চব্বিশ নম্বর বাটারফ্লাই দিতে। চব্বিশ নম্বর হয়, আঠেরো নম্বর হয়, আঠাশ নম্বর হয়, চব্বিশটা হচ্ছে বেস্ট। চব্বিশের পর আঠাশ যায়, আঠাশের পর ডাইরেক্ট এটা চলে আসবে, তারপর তখন বাচ্চাটা বড় হতে থাকবে, তখন এইটা ব্যবহার করবে। তো এরকম ডিটেলস আমার মনে হয় না কেউ আপনাদের বোঝাবে। দ্বিতীয়বার পরিষ্কার ক্লিয়ার বলে দিলাম যে এই সিস্টেম, ধরুন আপনার সাত দিন দশ দিন বাচ্চার বয়স, এইটাতে হয়ে যাবে। এটাতে চব্বিশ নম্বর কি আঠাশ নম্বর, যে যেটা পাবেন সেটাতে কাজ মিটিয়ে যাবে। আর একটু বড় হয়ে যাওয়ার পর কিন্তু এইটা মাস্ট, এটা ছাড়া আর হবে না, কারণ এতে জাম হবে, এতে জাম হবে, খাওয়াতে গেলে এটা খুলতে হবে, ঢালতে হবে, আবার দ্বিতীয়বার তুলতে হবে, কারণ এটা মুখটা বড্ড সরু, কারণ বাচ্চার কোনো ক্ষতি হবে না বলে সাইড দিয়ে ঢুকে যাবে। চলো দেখাচ্ছি আপনাদেরকে এবার আমি হ্যান্ড ফিট করে। ওকে, বাঁ দিক দিয়ে ঢোকাতে হবে, বাঁ দিক দিয়ে, সবসময় বাঁ দিক দিয়ে। পেটটা খালি, এবার পেটটা ভরে যাবে। দেখো একটু ছটফট ছটফট করবে প্রথম প্রথম, আস্তে আস্তে সব অভ্যাস হয়ে যাবে। এই ঢুকছে, এই ঢুকছে, ঢুকে গেছে। এবার আমাকে হ্যান্ড ফিট দিতে হবে, আস্তে করে আস্তে করে। একটু ডিস্টার্ব করবে প্রথম প্রথম কদিন ডিস্টার্ব করবে, নেওয়া শুরু হয়ে গেলে বন্ধ করে দেবে।
হয়ে গেল দেওয়া, কোনো ব্যাপার নয়, দু মিনিটের কাজ, এটা কোনো খাটনি কাজ নয়। প্রথম প্রথম একটু ডিস্টার্ব হবে, তারপর আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। দেখো পেটে খাবার চলে এসছে, পেটে খাবার এসছে তো যথেষ্ট। এরমভাবে দিনে তিনবার করে দিলে যথেষ্ট। ওকে, এবার এর মুখটা কিন্তু জাম হবে, জাম হয়ে গেছে, এটাকে আমায় খুলতে হবে, এটা বার করতে হবে। এবার এই মুখটাকে ক্লিয়ার করতে হবে, এই মুখটাকে, যেটা সবাই পারে না, টেনে একটা হাওয়া দেবেন, ক্লিয়ার হয়ে গেল। বাচ্চা ঝামেলা প্রচুর, কিন্তু বাচ্চা মানুষ করতে গেলে একটু ঝামেলা ভোগ করতে হবে, ঠিক আছে? আবার মুখে লাগাবেন, আবার চলে আসবে। হুম, সব এগুলো ইয়েলো ফিশারের বাচ্চা আছে, বেশি হয়ে গেলেও অসুবিধা নেই, ঠিক আছে? ও তুলে দেবে নিজের মতো করে। যদি আপনার একটু বেশি হয়ে যায়, ওটা নিয়ে কোনো ভয় কিছু কারণ নেই, ও যতটা দরকার ততটা রাখবে, বাকিটা তুলে দেবে। শুধু খাওয়ানো হ্যান্ডফিড হয়ে যাওয়ার পর এখানে একটু ক্লিয়ার করে দেবেন, গলার এখানটা একটু ক্লিয়ার করে দিতে হবে। আর একটু কাপড় রাখার চেষ্টা করবেন, মুখগুলো পুছে দেওয়ার। পুরো পরিষ্কার আছে, পেটে খাবার যথেষ্ট। এবার দেবো বড় বাচ্চাগুলোকে আমি, ঠিক আছে? সেটাকে ভালোভাবে গুলে নেবো। এগুলো একটু বড় বাচ্চা, তাই একটু বড় সিরিঞ্জ দিলাম, ঠিক আছে? এটা নিয়ে নেবে, আশা করি নিয়ে নেবে। নিয়ে নিয়েছি। আস্তে আস্তে পুশ করতে হবে, আস্তে আস্তে ধীরে সুস্থে। দেখো ওরা ঠিক নিয়ে নেবে।
দেখো পেট পেট ভরে গেছে তো পুরো একদম যথেষ্ট, এটাই যথেষ্ট। নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও, হুম, এও নিয়ে নেবে। ভরে গেছে, যথেষ্ট। আবার একটু খাবার তুলে নেবো। এই বাচ্চাটা হেভি বদমাশ বাচ্চা, এ নিতে চায় না হ্যান্ড ফিড, একে দিতে গেলে আমার দম বেরিয়ে যাবে। তো এই হচ্ছে বাচ্চা রহস্য, ঠিক আছে। বাচ্চা মানুষ করতে গেলে আপনাদেরকে এটা অনুরোধ করছি, আমি আমি যেই প্রসেসে দেখালাম, যেইগুলো দেখালাম সেইগুলোই ব্যবহার করবেন। সকাল সন্ধে দু টাইম পাখিকে হ্যান্ড ফিড দেওয়ার চেষ্টা করবেন। সকালবেলা যদি না দিতে পারেন, সন্ধেবেলা অবশ্যই পাখিকে হ্যান্ড ফিড দিতে হবে। প্রতিটা হাঁড়ি চেক করবেন, প্রতিদিন চেক করবেন। যারা বলে সব বাজে কথা বলে, হাঁড়ি চেক করলে ডিমে বাচ্চা খাওয়ায় না, বাচ্চা বসে না, ডিমে বসে না, সব বেকার কথা। আমি প্রতিদিন ডিম নিয়ে একটা এই ডিম নিয়ে ওই হাঁড়ি করি, এই ডিম নিয়ে ওই হাঁড়ি করি, আমার কোনোদিনও কোনো ডিম নষ্ট হয় না। অতএব পরিষ্কার কথা বলছি, প্রতিদিন সন্ধ্যাবেলা হাঁড়ি চেক করবেন, হাঁড়ি দেন কি বক্স দেন চেক করবেন। যদি বাচ্চা পেটে খাবার না থাকে আপনাকে বাচ্চা হ্যান্ড ফিড দিতে হবে, নাহলে কিন্তু বাচ্চা বাঁচবে না। প্রচুর ফিমেল আছে, পাখি বাচ্চা ঠিকঠাক মেনটেন করতে পারে না, তার জন্য আমাদের এই পদক্ষেপ নিতে হয়। এরকম একটা পেস্ট টাইপ কিনে নেবেন, যেটা বারবার বলে দিলাম, দশ বারো দিন বয়স অবধি চব্বিশ নম্বর কি আঠাশ নম্বর বাটারফ্লাইতে হয়ে যাবে। বারো দিন পনেরো দিন বাচ্চা বয়স হয়ে গেলে তখন একটু মোটা পাইপ দিলেই হয়ে যাবে, যথেষ্ট, আর কিছু লাগে না। তারপরেই আস্তে আস্তে সারাদিনে দুবার হ্যান্ড ফিড করতে শুরু করবেন, যথেষ্ট। একদিন ওর মা বাবা, একবেলা ওর মা বাবা খাবে, আপনি একবেলা খাবেন, যথেষ্ট, বাচ্চা মানুষ হয়ে যাবে, কোনো বাচ্চা মরবে না। তো চলো ভিডিওটা এইটুকুনি আজকের জন্য। কেমন লাগলো ইনফরমেশানটা, কোনো হেল্প হবে কি হবে না ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি প্রয়োজন হয় হেল্প হবে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, এবং ভিডিও আপনার জন্য আমি বানিয়ে থাকি। বাচ্চা দেখেছো কত সুন্দর বাচ্চা হচ্ছে, রেড আই হয়েছে, সব ইয়েলো ফিশের ওপর দিয়ে যাচ্ছে। বেশিরভাগ ইয়েলো ফিশারই হয়েছে এবছর আমার খাঁচায়, কারণ সব স্পিড ছিল তো, এবার সব রেড আই উপর চলে গেছে।
ভগবান জানে এরপর কী হবে, এরপর সানের বাচ্চা ফোটার সময় এসছে। চলো আবার দেখা হবে নেক্সট ভিডিও।